ভারতের বিএসএফ নিজের হাতে ইট পাটকেল গ্যাস বাংলাদেশের উপর নিরপেক্ষ করে।
দেশের মানুষ যে না আছে অস্ত্র মস্ত্র যা আছে, ককটেল মকটেল যা আছে সব নিয়ে আসতে করেন। আমাদের বিজেপির একজনের আঙুল ফেটে গেছে। আমার এক চাচা বললো কি ইন্ডিয়া আর চাইনা লেগে গেছে ইন্ডিয়ার ঘে। হাম করছি তাহলে তো বাড়তে হ্যাঁ আমার দেশের কাজে কি যে আমার যে বিএনপি আওয়ামী লীগ এটা কাজে লাগে, আমার দেশ যদি রক্ষা করতে তো হবে আমার দেশ। দেশে এঠে দেখছি তো ওরা কিন্তু টিএসএল বোম গুলি কিন্তু ওরা বিজেপিতে সব কিছু চালাইছে, বিএসএফ ইটকুল টিএসএল সবই চালাইছে। আমাদের বিজেপির একজনের আঙুল ফেটে গেছে, কাইটে লেছে, মানে এক ইঞ্চির খন্ড লেগে আছে। আর এঠে বরের বাগানে এটা মেলে গেলা গাছ কেটে ফেলে দিয়েছে, একজনের এটা একটা চোপ দিয়েছে, একজনের এটা একটা চোপ দিয়েছে, ওকে সারা সাথে এটি পেঠিয়ে দিয়েছি। অনেক করছে সব কিছু কেটে ফেলে দিয়েছে। বইয়ের বাগান দেখেন, আমার গেটে একটা দাদার বইয়ের বাগান আছে, একটা চাচার বইয়ের বাগান আছে, মানে সব কিছু শেষ করে দিয়েছে। এখন কি করবো, আর কে চালাতে আমরা থাকতে পারছি না খুব। আমরা তো আপনি ভিডিওটা ছাড়েন, জেনে দেশের মানুষ জেনে আসে অস্ত্র মস্ত্র যা আছে, ককটেল মকটেল যা আছে সব নিয়ে আসতে করেন, জেনে আমার দেশের মাটি জেনে ওরা জেনে না নিতে পারে, জেনে ভারত ভারতের ইন্ডিয়া চাইরা সব কিছু আর দখল করে নিচ্ছে।
সীমান্তে ইন্ডিয়ার জনগণ এবং বাংলাদেশের জনগণ এখন উত্তেজনা, তারা তাদের বোম মারছে এবং গ্যাস গ্যাস ছাড়ছে আর কি। আর বাংলাদেশের লোক লাঠি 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 হাইসা নিয়ে আছে, বিডিআরকে সহযোগিতা করছে। চরম উত্তেজনা। আমাকে একটা বিষয় যে আমরা কখনো বাংলাদেশের মাটিতে তারাকে ঢুকতে দেবো না। আমরা যতটুকু রক্ত রক্ত দিয়ে আমার দেশ স্বাধীন করেছি, এই এই দেশকে আমরা কখনোই ব্যবহৃত দিতে দেবো না, ভারতকে আমরা দেবো না, এক ইঞ্চি মাটিও আমরা ছেড়ে দেবো না। আমাদের রক্ত থাকতে আমরা ছাড়বো না, কখনো ছাড়বো না ইনশাআল্লাহ।
ম্যাজিক হার্বাল টুথপেস্ট দূর করে দুর্গন্ধ সৃষ্টিকারী দাঁতের সমস্যা। ইয়েস, দেখাও তোমার ম্যাজিক।
চোকা সীমান্ত এলাকায় একশো সাতাত্তর বাই ওয়ান এস পিলারের সামনে যে কোনো একটা ঘটনাস্থলে ভারতের পাবলিক বাংলাদেশের পাবলিক একটা জুট ঝামেলা লাগে, সে জুট ঝামেলাকে নিয়ে ভারতের পাবলিক বাংলাদেশে এসে বড় বাগান, আম গাছ, ফসল পানি সব কিছু নষ্ট করে দেয়। ভারতের বিএসএফ নিজের হাতে ইট পাটকেল গ্যাস বাংলাদেশের উপর নিরপেক্ষ করে। এটা প্রায় এটা প্রায় আনুমানিক দশটা সাড়ে দশটা লগে ভাগে এই এটা চলছে আর কি।
ভারত আমাদের ওপরে অনেক অত্যাচার করছে। ভারত আমাদের গাছগুলো কেটে কেটে নিয়ে চলে যাচ্ছে। আমাদের কেড়ে শস্য যতগুলো ছিল সব কেড়ে বিএসএফ আর কেড়ে পাবলিক সব উঠিয়ে নিয়ে চলে গেছে। আজকে আপনার গ্যাস সেল মারছে আমাদের ওপরে, আমাদের গ্যাস সেল মেরে আমাদের চোখ মুখ জ্বলিয়ে দিচ্ছে। তার উপরে ভারত আবার আমাদের উপরে অনেক অত্যাচার করেছে।